প্রথমত হচ্ছে রেডি, হ্যাঁ, 21শে জুলাইয়ের প্রস্তুতি সার্বিকভাবে আর দুদিন পরে 21শে জুলাই, কি সর্বশেষ প্রস্তুতি ছিল?
দেখুন, আমাদের তো 21শে জুলাইয়ের জন্য একটা স্ট্যান্ডার্ড ব্লু প্রিন্ট আছে, যে ব্লু প্রিন্টের মাধ্যমে সারা বাংলা থেকে গণতন্ত্র প্রেমী, জাতীয়তাবাদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক, তৃণমূলের পতাকা নিয়ে যারা একদিনের জন্যেও রাস্তায় বেরিয়েছে, তারা সবাই আগ্রহী হয় 21শে জুলাই আসার জন্যে। এবং ধর্মতলার মোড় সেই সময় হয়ে ওঠে ভারতবর্ষে গণতন্ত্র রক্ষার যে শপথবাক্য পাঠ করেছিল 1993 সালে, তার প্রতিধ্বনি বারবার প্রত্যেক বছর ওঠে ওখান থেকে। সুতরাং তার প্রস্তুতির যে ব্লু প্রিন্ট আমাদের আছে, সেই ব্লু প্রিন্ট অনুযায়ী সমস্ত প্রস্তুতি চলছে। সারা বাংলা থেকে লোক আসবে, লক্ষ লক্ষ লোক আসবে। এবং এবার সুবিধে হচ্ছে এবার রবিবার, সেই জন্যে অন্তত একটা কথা অনেক সময় ওঠে, যাতে সাধারণ মানুষের কষ্ট না হয়, সেদিকেও খুব নজর থাকে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার রবিবার হওয়াতে কিছুটা সুবিধে যে সাধারণ মানুষের অফিস কাছারি সেদিন থাকবে না, এবং তাই জন্যে এবার ভিড়ও সেই রকম বেশি হবে। আর আমরা প্রস্তুত সর্বতোভাবে, কারণ মাননীয় নেত্রী আমাদের যে নির্দেশ দিয়েছেন যে 2024-এর নির্বাচনের বিশাল সাফল্য, বিশাল জয়লাভ, সেটার জন্য বিজয় উৎসব বা বিজয় মিছিল না করতে তিনি বারণ করেছিলেন না করার জন্যে। তিনি বলেছিলেন আমরা এই জয়কে উৎসর্গ করব সেই গণতন্ত্র প্রেমী শহীদদের প্রতি 21শে জুলাই। সুতরাং যে আবেগ 21শে জুলাইয়ের জন্যে আছে, তার সঙ্গে যোগ হয়েছে 2024-এর লোকসভা নির্বাচনে মোদিকে হারানোর আবেগ এই রাজ্যে অন্তত। তো সেই দুটো মিলিয়ে এবার অভূতপূর্ব ঐতিহাসিক 21শে জুলাই হবে। কিন্তু দল এবং দলের নেতৃত্ব সর্বতোভাবে প্রস্তুত সেই বিশাল জমায়েত সংগঠিত করার জন্য।
দ্বিতীয়ত হচ্ছে ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু ছবি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, এটা নিয়ে কি বলবেন?
এটা দেখুন, 21শে জুলাইয়ের কয়েকটা থিম আছে যেগুলো অপরিবর্তনীয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই একই মতে, তিনিও বলেছিলেন এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যারা প্রাণ দিয়েছিল 1993 সালে, এবং যে কারণে সেই আন্দোলনের ফলে ভারতবর্ষের গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হয়েছিল বলা যায়। কারণ আজকে আপনিই বলুন, আমিই বলি, আর ওদিকে নরেন্দ্র মোদী বা অমিত শাহ, তাদের যে বুক পকেটে একটা ভোটার আইডি কার্ড থাকে, ভোট দেওয়ার সময় গর্বিত বোধ করে সবাই, যত ভারতবর্ষের ভোটার আছে তারা সবাই গর্বিত বোধ করে। তাদের এই যে পজেশনটা, প্রাউড পজেশন, গর্বিত একটা ভাব যে আমার কাছে একটা ভোটার আইডি কার্ড আছে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের, সেটা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই আন্দোলনের জন্য এবং 13 জন শহীদের প্রাণের বিনিময়ে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও এই ধারণাতেই আছেন যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যে কারণ থাকে, কারণ তিনি দলনেত্রী, এই নিয়ে কোনো রকম ডিসপিউট নেই।
মানে আপনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতই হচ্ছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, এটা একটু বলুন, এটা বলুন একটু।
একদম আমি দায়িত্ব নিয়ে বলছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মত নিয়েই উনি এই যে সমস্ত ডিজাইন বা এই সমস্ত জিনিস, এইগুলোতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্পষ্ট মতামত নেওয়া হয় এবং দলের যে শীর্ষ নেতৃত্ব তারা বসে একসঙ্গে এগুলো ঠিক করে। এর মধ্যে এরকম নয় যে দলের একটা কোনায় একটা ঠিক হচ্ছে আর একটা কোনা জানলো না, তৃণমূল কংগ্রেস এইরকম নয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামত নিয়েই প্রথম থেকেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে এবারকার যে ডিজাইন হয়েছে, আমাদের ব্যানার, ব্যাকড্রপ, আমাদের সবকিছু প্রচারের, সেটা সম্পূর্ণভাবে দলের ওপরে যারা আছেন তাদের সকলের মতামত নিয়েই হয়েছে।
মানে আমি বলছি মধ্যে কথা হচ্ছে অভিষেকের মতামত নিয়েই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখা হয়েছে।
যে ছবি ব্যবহার হচ্ছে সেটাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুধু সম্পূর্ণ অনুমোদন আছে তা নয়, তার এইটা সৃষ্টি, এটা তৈরির পেছনে তার মাথাও আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে সেখানে বলছেন যে অভিষেকের ছবি রাখার নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই।
আমি বারবার বলছি তো একটা কথা, এটা সম্পূর্ণভাবে সর্বসম্মতিক্রমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামত তো আছেই, তিনি তার মতামতের সঙ্গে সঙ্গে যে এটা কোনটা হলে ভালো হয় সেই দিকেও নজর দিয়েছিলেন। এটা তৈরি হওয়ার সময় দেশ থেকে যখন চিকিৎসায় যাওয়ার আগে তিনি এটা সম্পূর্ণ করে গিয়েছিলেন যে কিরকম হবে ব্যাকড্রপ। এবং এখানে যদি কেউ বলেন তাহলে তারা ভুল জানেন বা জানেন না বলে তারা হয়তো অনেক স্পেকুলেশন করছেন, জল্পনা কল্পনা, আহা কেন এই ছবিটা নেই বা ওই রকম, এরকম তৃণমূল কংগ্রেসে এরকম জায়গা নেই, এটা আমি আবার সুস্পষ্ট করে দিলাম।